নমস্কার। আজ আমরা একটা বেশ অন্যরকম জায়গায় ডুব দিতে চলেছি, মালদা। অনেকের কাছে নামটা শুনলেই হয়তো প্রথমেই আমের কথা মনে আসে।
হ্যাঁ, আম তো বটেই।
কিন্তু এর ভেতরে যে কত ইতিহাস, কত গল্প লুকিয়ে আছে, হারানো রাজধানীর কথা, কিছু অদ্ভুত সুন্দর লোকরীতি। আমাদের কাছে কিছু তথ্য আছে, ধরুন সরকারি ওয়েবসাইট, বাংলাপিডিয়া, কিছু খবরের কাগজের রিপোর্ট। চেষ্টা করব এই সব মিলিয়ে মালদার একটা আসল ছবিটা তুলে আনতে। শুধু তথ্য দিয়ে নয়, বরং এর অতীতটা কি করে আজকের দিনটাকেও ছুঁয়ে আছে সেটা বুঝতে। চলুন শুরু করা যাক একেবারে সেই প্রাচীন ইতিহাসের দিক থেকে।
একদম ঠিক বলেছেন। মালদা কিন্তু শুধু একটা জেলা নয়, এটাকে বাংলার ইতিহাসের একটা ছোট সংস্করণ বললেও ভুল হবে না। একদিকে মহানন্দা, ওদিকে কালিন্দী নদী, এই দুই নদীর মাঝে গড়ে ওঠা এক সভ্যতা। আর এখানেই তো আমরা দেখতে পাই গৌড়, পান্ডুয়ার মতো বিশাল সব রাজধানীর উত্থান, আবার তাদের হারিয়ে যাওয়াও। জায়গাটা সবসময় একটা যোগাযোগের কেন্দ্র ছিল, সেটা সংস্কৃতির হোক, বাণিজ্যের বা ক্ষমতার। এই পটভূমিটা জানা খুব দরকার মালদাকে ঠিকমতো বুঝতে হলে।
একদম। আচ্ছা, এই যে আজকের মালদা জেলা যেটা আমরা দেখছি, এর প্রশাসনিক চেহারাটা কবে তৈরি হলো? মানে এই যে বর্ডার, এটা কি সবসময় এমনই ছিল?
না না, ঠিক তা নয়। এর গঠনটাও বেশ কয়েকটা ধাপে হয়েছে। দেখুন, 1813 সাল নাগাদ ব্রিটিশরা প্রথম একটা প্রশাসনিক ইউনিট তৈরি করে, পূর্ণিয়া, দিনাজপুর, রাজশাহী, এই তিনটে জেলার কিছু অংশ নিয়ে আর কি। তখন এর হেডকোয়ার্টার ছিল এখনকার ওল্ড মালদা শহরে। পরে অবশ্য সুবিধার জন্য সেটা মহানন্দার অন্য পারে ইংলিশ বাজারে নিয়ে যাওয়া হয়।
ও আচ্ছা।
হ্যাঁ, আর এটা কিন্তু সাধু জেলা হয়ে যায়নি, বেশ অনেকটা সময় লেগেছিল। শেষ পর্যন্ত 1859 সালে মালদা একটা পুরো জেলার মর্যাদা পায়। কিন্তু এই সীমানাও ফাইনাল ছিল না। 1947-এ যখন দেশভাগ হলো, তখন আবার এর ম্যাপে বেশ বড়সড় বদল আসে। খানিকটা অংশ চলে যায় তৎকালীন পূর্ব পাকিস্তানে।
তার মানে এই আজকের চেহারাটা পেতেও প্রায় 150 বছর। বাবা! কিন্তু এর ভেতরের ইতিহাস তো আরও অনেক হাজার বছরের পুরনো। আপনি গৌড়ের কথা বলছিলেন, সেই পাণিনির লেখাতেও নাকি এর নাম পাওয়া যায়।
হ্যাঁ, প্রাচীনত্বের দিক থেকে দেখলে মালদার শিকড় বহু গভীরে। ভাবুন, সেই খ্রিস্টপূর্ব পঞ্চম শতকের ব্যাকরণবিদ পাণিনি তার অষ্টাধ্যায়ীতে গৌড়পুরা বলে একটা শহরের উল্লেখ করছেন। ঐতিহাসিকরা মনে করেন এটাই সম্ভবত গৌড়ের সবচেয়ে পুরনো রেফারেন্স। পরে বিশেষ করে পাল আর সেন রাজাদের আমলে গৌড় তো বাংলার অন্যতম প্রধান রাজনৈতিক আর সাংস্কৃতিক কেন্দ্র হয়ে ওঠে।
শুধু এই তাই নয়, মধ্যযুগে যখন সুলতানি শাসন এলো, তখন এই অঞ্চল বিশেষ